আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন একটা ফুটফুটে একটা মেয়ে, দেখেন কত সুন্দর একটা মেয়ে এইভাবে বসে আছে। আমার মনে হচ্ছে ও এখানে ঘুমাবে। আমি একটু ওর সঙ্গে কথা বলি। এই তুমি এখানে ঘুমা ঘুমাচ্ছ কেন? এখানে বসে আছো কেন?
আমি এখানে ঘুমাই,
কেন ঘুমাও এখানে কেন?
আমার থাকার তো জায়গা নাই গা।
মানে তোমাকে ঘুমাইবার জায়গা নাই? তোমার নাম কি?
মিম।
মিম, তোমার বয়স কত?
বয়স সাত বছর।
সাত বছর। তো তুমি এই যে একা একা এখানে থাকতেছো কেন? একা একা থাকো কেন?
কারণ আমাদের তো থাকার জায়গা নাই।
থাকার জায়গা নাই?
না।
তোমার মা বাবা আছে?
হ্যাঁ।
তারা কোথায়?
তারাও তারা একটু দোকানে গেছে।
দোকানে গেছে। এখানে রাত্রিতে থাকো?
হ্যাঁ।
লেখাপড়া করো?
না।
মানে তোমাদের দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তুমি তো দেখতে অনেক সুন্দর।
হতেই পারি।
হতেই পারো। তো এই যে তোমাকে ঘুমাইবার জায়গা না এখানে, তো রান্না বান্না কিভাবে করে?
হোটেল থেকে খাই।
হোটেল থেকে খাও? আরে আল্লাহ আল্লাহ, দেখেন দর্শক শ্রোতা, ওর এই যে জামা কাপড় প্রচুর ময়লা। দেখি পাও, দেখি পাও, পাওয়ার ভিতরে দুনিয়ার ময়লা, হাতগুলো ময়লা, কিন্তু চেহারাটা কত সুন্দর। গোসল করছো আজকে? গোসল করছো?
হ।
কোথায়?
পুষ্করিণীতে।
কোন জায়গা? পুষ্করণী কই?
জিয়া উদ্যান।
ওই জিয়া উদ্যানে পুষ্করণীতে গোসল করছে। গোসল করছো?
হ্যাঁ।
জিয়া উদ্যানে পুষ্করণীতে গোসল করছো?
হ।
আর কি করো তুমি? কি এখানে বসে থাকো সারাদিন?
হ। এখানে
এই যে এত শীত, আরো তো শীত পড়বে, সকালবেলা ঠান্ডা লাগবে না বেশি?
না লাগে না তো। তা ঠান্ডা লাগলে তো হ্যাঁ ঘুরে থাকি।
মানে মুড়া দিয়ে থাকো আবি যাবি।
হ্যাঁ।
দেখেন ওদের যে জিনিসগুলো আমি দেখাই, খাতাগুলো কত ময়লা, মানে কিভাবে আছে এই ছোট্ট মেয়েটি, সাত বছরের একটি মেয়ে, মানে কিভাবে দেখেন মানবতার জীবন যাপন করতে। ছোট্ট মেয়েটি অসহায় একটি মেয়ে এভাবে আছে, ওদের থাকার জায়গা নেই। ওরা কি করবে? হোটেল তো খাওয়া রান্না বান্না করে না। তোমার বাবা কোনো কাজ করতে পারে না?
বাবা তো নাই গা।
বাবা নাই? হ্যাঁ হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, দেখেন ওর বাবাও নাই। মানে বাপ হারা একটি মেয়ে কতটা অসহায় হলে এভাবে রাস্তার উপর সে থাকতে পারে। তার থাকার জায়গা নেই। তার কষ্ট কথা শুনে আমার খুবই কষ্ট হয়ে গেছে। তো তোমাকে যদি কেউ নিয়ে লেখাপড়া করাতে চায়, করবা?
হ্যাঁ।
তোমার মারে নিবে না?
হ্যাঁ।
তোমার মাকে নিয়ে যাবা? তোমরা ভাই বোন কয়জন?
দুই বোন এক ভাই।
তোমার তুমি কি বড় না ছোট?
বড়।
মানে তোমার ছোট আরো দুইটা আছে?
হ্যাঁ।
আর আল্লাহ রে আল্লাহ, কত কষ্ট আল্লাহ। দেখেন মানে এই মেয়েটা ছোট্ট একটি মেয়ে, তার তাদের যে কত কষ্ট, মানে কি বলবো, এভাবে এই শীতের ভিতরে তারা থাকতেছে। আমরা আ- আশা করবো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন অনেকে কিন্তু যারা ভবঘুরে রাস্তাঘাটে থাকে তাদেরকে সাহায্য করে থাকে বিভিন্ন মতর। তো ওদের যদি একটা ঘরও দেওয়া হতো সরকার থেকে, তাহলে কিন্তু ওরা সেখানে থাকতে পারতো। এই যে দেখেন এখন আনুমানিক রাত বারোটা বেজেছে, এই টাইমে এক মেয়েটা হয়তো ওর আম্মা কোথাও খাবার আনতে গিয়েছে, এই মেয়েটা কি অসহায়, কতটা কষ্ট।
খাবার ভিক্ষা করে আনতে গেছে।
মানে খাবার ভিক্ষা করতে গেছে না? তোমার আম্মু কি খাবার ভিক্ষা করতে গেছে?
হ্যাঁ।
ওর আম্মু খাবার ভিক্ষা করতে গেছে। দেখেন ওর আরো দুইটা ভাই বোন আছে, ওদেরকে নিয়ে গেছে। মানে খুবই কষ্ট লাগতেছে আমার, কি বলবো। ওর নাম হলো মিম। যাই হোক দর্শক, আপনারা যদি কখনো তোমাকে দিনে পাওয়া যায়, দিনে দিনে কোথায় থাকো?
হ্যাঁ। এখানেই।
এখানে দিনে এখানে থাকে। আপনারা যারা বিদ্যমান আছেন প্লিজ আপনাদের অনুরোধ করবো, আপনারা যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মিমকে একটু সাহায্য করবেন যতটুকু পারেন। দেখেন এই যে শীত আসছে, শীতের ভিতরে কতটা কষ্ট এখানে থাকার। আমার আসলে গলাটা একদম নষ্ট হয়ে গেছে ঠান্ডায়। এখানে ওদের কিন্তু কিছুই নাই, কোনো মানে কি বলবো, কোনো কিছু নাই, এইভাবে ওরা থাকতেছে। যাই হোক মিম, তুমি আর কিছু বলবা?
না।
তুমি কোনো কবিতা পারো?
হ্যাঁ।
একটা কবিতা বলো তো।
বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, বাজবে সোনার পালকে।
তো ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।